ভাই, বর্তমান সময়ে এই স্মার্টফোন ব্যবহার না করা কোনো মানুষই নাই। আমরা সকলে কিন্তু এই স্মার্টফোন ব্যবহার করি। আর এই স্মার্টফোনটা ব্যবহার করতে করতে কোনো একটা সময় খারাপ হয়, ঠিক না? কোনো একটা সময় খারাপও হয়ে থাকে, এটাই স্বাভাবিক। আর যখন আমাদের এই স্মার্টফোন খারাপ হয় তখন আমরা কি করি, মেকানিক্সের কাছে নিয়ে যাই। আর মেকানিক্সরা যদি আমাদের এই ফোনের মধ্যে সামান্য একটা খারাপ দেখে তাহলে মোটা অঙ্কের একটা বিল ধরে আমাদেরকে দিয়ে দেয়। তো ভাই, আপনার এই স্মার্টফোন যদি খারাপ হয় তাহলে আপনি আর মেকানিক্সের কাছে নিয়ে যেতে হবে না। সামান্য একটা অ্যাপসের মাধ্যমে আপনার ফোনের কোন সেন্সার খারাপ আছে, কোন সেন্সার ভালো আছে সেটা আপনি নিজেই টেস্ট করতে পারবেন। আর এইটা টেস্ট করে যদি আপনি জানেন যে আপনার ফোনের এই সেন্সারটা খারাপ হয়েছে, আর তখন যদি আপনি মেকানিক্সের কাছে আপনার ফোনটা নিয়ে যান তাহলে সে আপনার কাছ থেকে আর মোটা অঙ্কের বিল নিতে পারবে না, তখন আপনার কাছ থেকে এই সীমিত বিলটা নিবে। তো ভাই, এই অ্যাপসের মাধ্যমে আপনার ফোনের সেন্সারটা কিভাবে আপনি টেস্ট করবেন চলুন দেখে আসি। অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনার ফোনের মধ্যে যে এই গুগল প্লে স্টোরটা আছে, এই প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর উপরে এখানে আছে সার্চ বার, এই সার্চ বারে আপনি টাইপ করবেন ডিভাইস ইনফো। এই যে ডিভাইস ইনফো টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর সামান্য নিচ দিকে চলে আসবেন আপনি স্কিপ করে। তো স্কিপ করে আসার পর এই যে কাঙ্ক্ষিত অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা আপনি এখান থেকে ডাউনলোড করবেন। তো অ্যাপসের লোগোটা ভালোভাবে দেখে নিন, এই হলো অ্যাপসের লোগো। এই লোগোটা দেখে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটা আমি আগে ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো এই অ্যাপসটা আমি ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। তো উপরে এখানে কয়েকগুলা অপশন আছে, এইগুলা আমি সামান্য বাম দিকে ব্যাক করব। তো ব্যাক করার পর এখানে যে আছে ব্যাটারি, এই ব্যাটারির মধ্যে আমি একটা ক্লিক করব। তো ব্যাটারিতে ক্লিক করে দেওয়ার পর সবার উপরে এখানে দেখতেছেন লেখা রয়েছে হেলথ গুড, মানে আমার ফোনের ব্যাটারিটা পুরা ওকে আছে। এবার কি করব, এই উপরের অপশনগুলো আমি ব্যাক করে একদম লাস্ট সাইটে চলে আসব। তো লাস্ট সাইটে আসার পর এই সাইটে এখানে রয়েছে টেস্ট, এই টেস্টের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এবার আমার ফোনের যে সেন্সারগুলো আছে সকল সেন্সার আমি এখান থেকে টেস্ট করে করে দেখতে পারবো। সবার প্রথমে উপরে এখানে রয়েছে ডিসপ্লে, এখান থেকে চাইলে আমার ফোনের ডিসপ্লেটা ভালো আছে না খারাপ আছে সেটা আমি দেখতে পারবো। এই ডিসপ্লের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব।
তো নেক্সট করার পর আমার ফোনের ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে গেছে। এই ডিসপ্লের মধ্যে যদি আমি হাতের আঙ্গুল দিয়ে ক্লিক করি তাহলে সাদা হয়ে গেছে, আবারও যদি ক্লিক করি তাহলে লাল হয়ে গেছে, আবারও যদি আমি ক্লিক করি তাহলে গ্রিন হয়ে গেছে, আবারও যদি আমি ক্লিক করি তাহলে নীল হয়ে গেছে, আবারও যদি আমি ক্লিক করি তাহলে নিচে দুইটা অপশন চলে এসেছে নো ইয়েস, মানে তার মানে বোঝা যাচ্ছে যে আমার ফোনের ডিসপ্লেটা পুরা ওকে ভালো আছে। তো এখান থেকে আমি ইয়েস করে দেব। তো ইয়েস করার পর এবার এখানে দ্বিতীয় নম্বর যে অপশনটা আছে মাল্টিটাচ, এখান থেকে চাইলে আমার ফোনের ডিসপ্লের সকল টাচে কাজ করতেছে কিনা সেটা আমি দেখতে পারবো। তো এই মাল্টিটাচের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এবার আমার ফোনের যে ডিসপ্লেটা রয়েছে ডিসপ্লের সকল টাচ আমি দেখতে পারবো। আমি টাচ দিয়ে দেখতেছি, এখানে দেখতেছেন আমার ফোনের ডিসপ্লের সকল টাচ কাজ করতেছে। তো তার মানে বোঝা যাচ্ছে যে আমার ফোনের ডিসপ্লের সকল টাচ কাজ করতেছে। তো এই যে সাইটে এখানে রয়েছে নিচে ইয়েস, আমি এখান থেকে ইয়েস করে দেব। তো এখান থেকে আমি মাত্র আপনাদেরকে দুইটা দেখালাম, চাইলে আপনার ফোনের সকল সেন্সারগুলা এখান থেকে দেখতে পারবেন। সকল সেন্সার এখানে রয়েছে। সকলগুলি যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখানে যে শেষ তাও নয়, এখান থেকে আপনার ফোনের অনেক কিছু আপনি টেস্ট করে করে দেখতে পারবেন। আবারও যদি আপনি কোনো পুরানা ফোন কিনতে যান তাহলে সেই ফোনে এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে সেই ফোনের কোন সেন্সার কাজ করতেছে, কোন সেন্সার খারাপ আছে ভালো আছে, সকল কিছু দেখে আপনি এই পুরানা ফোনটা কিনতে পারবেন।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনি সামান্য একটু উপকার পেয়ে থাকেন অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।